মালদা শহরের বুকে আরও একটি নতুন রেস্টুরেন্ট পথ চলা শুরু করলো। খুশির ঈদের আগে রবিবার সন্ধ্যায় মালদা শহরের রথবাড়ি প্রান্তপল্লী এলাকায় পুরাতন বাজার কলকাতার চতুর্থ তলায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় এই রেস্টুরেন্টের। উদ্বোধন করলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
মালদা এখন অনেক রেস্টুরেন্ট হচ্ছে, লোকে বাড়ি ঘরে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। তো একের পর এক রেস্টুরেন্ট আমাদের ডাকছে, আমরা আসছি, একটু টেস্ট করছি। এরকম একটা রেস্টুরেন্ট, কি নাম যেন, রয়্যাল ডিনার ডেলাইট একটা রেস্টুরেন্ট হয়েছে, সুস্বাদু খাবার। আর আমি চাই আরও এরকম রেস্টুরেন্ট হোক, বেকার ছেলেদের কর্মসংস্থান হবে আর সুস্বাদু খাবারও পাবে মানুষ।
আমার রেস্টুরেন্টের নাম the royal Delight. এটা মালদায় সাধারণ রেস্টুরেন্টের মতো না, এটা একদম ইউনিক বেস, একদম ইউরোপিয়ান কান্ট্রি যে যেই মিউজিয়াম থাকে সেই টাইপের একটা এনভায়রনমেন্ট আছে ভেতরে। হ্যাঁ, মানে আপনি ভেতরে ঢুকলে আপনাকে একটা আলাদা রয়্যাল ভাব মনে হবে, মানে রয়্যাল ফিল মনে হবে। এখানকার খাবার এরকম মাল্টি কিউজিন খাবার এখানে পেয়ে যাবেন আপনারা। আপনার চাইনিজ, ইন্ডিয়ান, তন্দুর থেকে শুরু করে নিয়ে আনলিমিটেড যে কোনো মাল্টি কিউজিন আপনি এখানে পেয়ে যাবেন।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।